হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমাদের হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা sell Kora hobe। তো আপনাদের মধ্যে কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কিভাবে নিতে হবে ডিটেলস আমি বলে দেব। তো এই যে ফোনটা দেখতেই পাচ্ছেন, তো ফোনটা আমার হাতের ইউজ করা ফোন। তো এই ফোনটা দিয়ে আমি ইউটিউবে এবং টিকটকে ভিডিও যে করি, আমার ইউটিউব এবং টিকটক আইডি থেকে ভিডিও দেখতে পারেন। এই যে দেখেন camera footage, HD full HD কোয়ালিটির ক্যামেরা ফুটেজ এটার। তো গাইস এটা আমি 7000 টাকা হলে sell করে দিব। আর এটার মডেল হলো আইফোন 7। এটা আপনারা যদি আপনারা ভিডিও দেখে নেবেন, প্রথমে ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন। তো গাইস এটাতে 4K 30 FPS video করতে পারবেন। আর আপনাদের যাদের ক্যামেরার জন্য একটি ফোন লাগছিল আইফোন, আর আইফোন 7 যাদের লাগবে তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার দাম মাত্র 7000 টাকা। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।